Bachelor's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। আপনারা সাধারণত আস্ত ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করে খাচ্ছেন, কিন্তু আমি আজকে দেখাবো ভিন্ন স্টাইলের এবং ভিন্ন স্বাদের পাকোড়া। এই পাকোড়া তৈরি করতে নিয়ে নিচ্ছি হাফ কেজির মতো ফুলকপি, নিয়ে নিচ্ছি এক কাপের মতো পেঁয়াজের ফুল, নিয়ে নিচ্ছি ধনে পাতা, নিয়ে নিচ্ছি ময়দা। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে সেটি ভালোভাবে গরম করে নিব এবং আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। তারপর পানি জড়িয়ে ফুলকপিগুলোকে ভালোভাবে মিক্স করে নিব, একেবারে আটার গোলার মতো যাতে হয়ে যায়। তাই লক্ষ্য রাখা উচিত ফুলকপি যাতে ভালোভাবে সিদ্ধ হয়, সিদ্ধ হলে একেবারে আটার মতো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা এক কাপ পরিমাণ পেঁয়াজ, এক কাপ পরিমাণ পেঁয়াজের ফুল, হাফ কাপ পরিমাণ ধনে পাতা, এক টেবিল চামচ রসুন এবং এক টেবিল চামচ আদা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দু টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা এবং গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কালো জিরা এবং একটি আস্ত ডিম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এবং গরম পানি। এখন সবগুলো আইটেম ভালোভাবে একসাথে মিক্স করে নিব, যাতে লবণ, ডিম, ময়দা এবং অন্যান্য মশলা যাতে ভালোভাবে একসাথে মিক্সড হয়ে থাকে। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে ভালোভাবে গরম করে নিব। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে পাকোড়াও ভালোভাবে হবে না। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে গুলে রাখা ফুলকপি এবং অন্যান্য উপকরণ থেকে একটা চামিচ দিয়ে অল্প অল্প পরিমাণ নিয়ে সেই ফুটন্ত তেলে ফুলকপি এবং অন্যান্য উপকরণগুলো ছেড়ে দিব। ফুলকপির মিক্সচারগুলো যাতে একটা আরেকটার সাথে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি একটা আরেকটার সাথে লেগে যায় তাহলে এটা ছোটাতে পরবর্তীতে সমস্যা হতে। এভাবে ফুটন্ত তেলে অল্প আঁচে আমরা পাকোড়াগুলো ভেজে নিব। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে তাপ যদি বেশি হয় তাহলে পাকোড়াগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমাদেরকে অল্প আঁচে ভেজে নিতে হবে এবং একটু পরপর সেটা উল্টিয়ে দিতে হবে। যদি উল্টিয়ে না দেওয়া হয় এক পাশ দিয়ে পাকোড়াগুলো ভালোভাবে হয়ে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ দিয়ে যাতে পাকোড়াগুলো সমানভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পাকোড়াগুলো হয়ে যাওয়ার পর এভাবে লাল বর্ণ ধারণ করবে এবং একটা চামিচ বা একটা ছাঁকুনি দিয়ে সেই ফুটন্ত তেল থেকে পাকোড়াগুলোকে আমরা তুলে নিব। এভাবে বাকি সবগুলো মিক্সচার আমরা ভেজে নিব। এভাবে আমার মতো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। পাকোড়াগুলো দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও ভারী মজা। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাকে সাপোর্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ।